চুল নেই মাথায়, কালো, কেমনে আসবে ইন্ডাস্ট্রিতে? কেরিয়ারের দিকে উঠতে থাকে, দেন তার সহপার্টনার বা তার সাথী বা তার জীবনসাথী তাকে প্রায় আটকানোর চেষ্টা করে। কিছু ট্যাবলেট ক্যারি করি মেডিকেল স্টোর থেকে, যে ঘুমের ট্যাবলেট। হ্যাঁ, অনেকে বলে যে পুরুষ মা হতে পারে না, পুরুষের ভিতরে মাতৃত্ব থাকে না। 50টা বাচ্চার উপরে বাচ্চা আছে যারা আমাকে আম্মা বলে ডাকে, যাদের আমি মা। নমস্কার, আমি দেবব্রত, ডক্টর মৃণাঙ্ক রয়। আমার জন্ম আসামের খুব ছোট্ট একটা গ্রামে, বিদ্যানগর। জন্মের পর মা আমাকে নিয়ে চলে আসেন গুয়াহাটিতে। ওখানেই মানুষ হই সত্যি ওখানেই। কিন্তু ছোট থেকেই আমরা দেখেছিলাম দরিদ্রতা, যে দরিদ্রতাগুলোকে আমাকে প্রতিটা ক্ষণ গ্রাস করছিল। মা বাবা দুজনেই পাশে ছিল, কিন্তু মায়ের অবদানটা অনেকটা পাই। মা আমার চলার শক্তি ছিল সেইভাবে। আমার জীবনের অর্ধেকটা টাইম আমি দিয়েছি আমার কেরিয়ারকে। অনেক মানুষ বলেছে যে ইন্ডাস্ট্রিতে আসতে গেলে নিজেকে সুন্দর বানাতে হবে, নিজেকে গ্লোয়িং করতে হবে। তুই ছেলে, পাতলা, চুল নেই মাথায়, কালো, কেমনে আসবি ইন্ডাস্ট্রিতে, কে বা নেবে? আমি অনেককে বলেছিলাম আমি শ্যুট করতে চাই, মডেলিংয়ে আসতে চাই। বলে কালো ছেলেকে মডেলিংয়ে নেওয়া যাবে না, ২০০ টাকা দিয়েও কে নেবে না। হ্যাঁ, আমি আসতে পেরেছি, কারণ আমি মনে করি যে মানুষের কর্ম মানুষকে ভাগ্যকে চেঞ্জ করায়। লাইফের স্ট্রাগল পয়েন্টগুলোতে আমি হয়তোবা মাকে ছাড়া আর কাউকে পাইনি, কিন্তু এক সময় যখন আমি শান্তিনিকেতন থেকে MA complete করে বাড়ি ফিরি, তখন আমিও প্রেমে পড়ি। প্রেম সবাই পড়ে, কিন্তু আমার যে প্রেমটা, সেই প্রেমটার বাস্তবতা কি ভয়ঙ্কর হবে তা জানতে পেরেছি আমি ৫ বছর পর। আমি ওকে পেয়েছিলাম আমার অনেকটা কাজে, ওকে পেয়েছিলাম শক্তি হিসাবে, ওর অনুপ্রেরণা নিয়ে চলতাম, অনেকটা পথ আমার সাথে ও হেঁটেছে। দেন ৫ বছর পর এইভাবে করে আমার লাইফে একটা স্ট্রাগল পয়েন্ট আসে, যখন সে হাত ছেড়ে চলে দেয়। অ্যাকচুয়ালি কী হয়, আমরা প্রায়ই দেখি একজন মানুষ যখন নিজের কেরিয়ারের দিকে উঠতে থাকে, দেন তার সহপার্টনার বা তার সাথী বা তার জীবনসাথী তাকে প্রায় আটকানোর চেষ্টা করে। তার মনে আসে সে যদি আরেকটু বেড়ে যায় হয়তোবা আমি তাকে হারিয়ে ফেলবো। এটা হচ্ছে মেন পয়েন্ট, হারিয়ে ফেলবো ওকে, বিশ্বাস নেই আমার ওর প্রতি, হয়তোবা আজকে ওর অনেক আছে, হয়তোবা কালকে ওর অনেক হবে, আর আমি ওকে পাবো না। এই পয়েন্টটাই আমাদের প্রেম বিচ্ছেদের মূল পয়েন্ট ছিল। তো ওই সমাপ্তকালে যখন ও হাত ছেড়ে চলে যায়, আমি আবার ভেঙে পড়ি।
তখন আমার প্রতিটা দিন এমন মনে হয় যে হয়তোবা কালকের দিনটা আমি দেখতে পারবো না, হয়তোবা কালকে আমি আর থাকবো না পৃথিবীতে, কারণ আমার বাঁচার কিছু ছিল না রাস্তা। এখনো মনে হয় একটা রাতে আমি ভাবি যে আমি খুব ভয় পাই, মৃত্যুকে খুব ভয় পাই, সত্যি খুব ভয় পাই। মৃত্যু না আমার হাত পা কেটে গেলেও আমি খুব ভয় পাই। দেন ওই রাত্রে আমার মনে হয়েছিল যে আমি ইভিনিংয়ে কী করি, কিছু ট্যাবলেট ক্যারি করি মেডিকেল স্টোর থেকে, যে ঘুমের ট্যাবলেট। দেন আমি আজকে স্টিল now আমি আজকে এই ট্যাবলেটটাকে নেব, দেন কালকে আমি রানিং আর নিজেকে ওই জায়গাতে দেখতে পাবো না। ঠিক ওই রাত্রেই আমার ঘুম চলে আসে, আমি ঘুমিয়ে পড়ি। সকালবেলা উঠতেই একটা ভিডিও কল আসে, সেই ভিডিও কলটা বোধহয় হয়তো আমার জন্য ছিল, আমাকে বাঁচানোর উপায় ছিল। ভিডিও কলটা আসে আমার ক্লাব থেকে, যেখানে কিছু বাচ্চা আমাকে দেখতে চাইছিল। যখন এই বাচ্চাগুলোর হাসি দেখিস, তারা ভিডিও কলে যে দেখে আমাকে হাসছিল, আম্মা কবে আসবে? পয়েন্ট you, আমাকে ওরা আম্মা বলে ডাকে। হ্যাঁ, অনেকে বলে যে পুরুষ মা হতে পারে না, পুরুষের ভিতরে মাতৃত্ব থাকে না, কিন্তু আমি প্রমাণ করে দিয়েছিলাম যে পুরুষও মা হতে পারে, পুরুষের ভিতরে মাতৃত্ব থাকে যদি এই মাতৃটাকে সে বের করতে পারে। আজকে আমি 5টা ছেলে মেয়ে নিয়ে আমার ক্লাব ওপেন করি, মাতৃ সহায় ক্লাব। আজকে মাতৃ সহায় ক্লাবে মোট 50টা বাচ্চার উপরে বাচ্চা আছে যারা আমাকে আম্মা বলে ডাকে, যাদের আমি মা। এই বাচ্চাগুলি আমাকে ওই সময়টাকে, ওই স্ট্রাগল পয়েন্টটাকে বেরিয়ে আনে। তখন আমার মনে হয়েছিল যে আমি একটা মানুষের জন্য প্রাণ কিনে দেবো, যে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। আমার তো হাজারটা প্রাণকে আটকাতে হবে, হাজারটা প্রাণকে বাঁচাতে হবে। ওই মানুষগুলোর জন্য আমি আজও লড়ছি আর লড়বো। আমি নিশ্চয়ই বলেছিলাম যে ইন্ডাস্ট্রিতে আমাকে আসতে হবে, আমাকে কাজ করতে হবে। ওখানেও অনেকটা রাজনীতি আমাকে ঘেরে, অনেকটা পথ আমাকে স্ট্রাগলভাবে কাটাতে হয়, অনেকটা জায়গাতে আমাকে এইভাবে করে আমাকে ওরা বলেছিল যে তোকে দিয়ে কাজ হবে না, কি কাজ করবি তুই, কারণ ইন্ডাস্ট্রিতে আসার জন্য রূপ চাই, চর্চা চাই বা টাকা চাই। কিন্তু কিছু কিছু খানিকটা জায়গাতে আমি দেখতে পেয়েছি যে ওই যে বলেছিল আমাকে যে ২০০ টাকা দিয়েও আমাকে কেউ এই যে শ্যুটে মডেলে বা ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য নেবে না, আজকে আমার জন্য ওয়েটিং থাকে, 2000 দিয়েও আমাকে ওরা ক্যারি করে পার 1 ঘন্টার জন্য, শ্যুটের জন্য। কারণ আমি মনে করি ইন্ডাস্ট্রিতে আসার জন্য কাজ চাই, কেউ রূপ বা শরীরের অঙ্গ বা রূপের লালসা বা জাতি বর্ণ কিছুই ম্যাটার করে না, শুধু কাজ ম্যাটার করে ওখানে। জোশ টককে অনেক অনেক ধন্যবাদ আমার এই কথাগুলোকে এইভাবে করে আগলে রাখার জন্য বা শোনার জন্য। সত্যিই আমি মনে প্রাণে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
যদি জোশ টক্সের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।